আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি আমাদের হাতে আসা সর্বশেষ আপডেট সংবাদ। প্রথমেই চলে যাচ্ছি শিরোনামে, তারপরে বিস্তারিত। নিশো মেহজাবিন ও ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে মামলা, পিবিআইকে তদন্তের নির্দেশ। এরপরে থাকছে পরিমণি ও সাকলাইনের গোপন ভিডিও যুক্তরাষ্ট্রের সাংবাদিকের কাছে পাঠালো কে, এ নিয়ে তোলপাড়। সর্বশেষ থাকছে পরিমণিকে নিয়ে বিশেষ প্রতিবেদন। শিক্ষা পেয়েছেন পরিমণির গাড়ি চালক, নায়ক নায়িকার গাড়ি না চালানোর ঘোষণা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং আপনি কোথায় বা কোন জেলা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। এছাড়া আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যেন প্রতি মুহূর্তে আমাদের সংবাদ আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। টেলিভিশনের একটি আলোচনার অনুষ্ঠানে প্রতিবন্ধী ব্যক্তি ও প্রতিবন্ধকতা সম্পর্কে নেতিবাচক, ভ্রান্ত ও ক্ষতিকর ধারণা এবং শব্দ ব্যবহারের অভিযোগে মামলা দুটি পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন পিবিআইকে তদন্তের নির্দেশ দিয়েছেন আদালত। আজ বুধবার বিকালে ঢাকার additional chief metropolitan magistrate Abu Bakkar সিদ্দিকীর আদালতে অভিযোগের বিষয়ে তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন। এদিন দুপুরে বশির আল হোসাইন নামের এক প্রতিবন্ধী অধিকার কর্মী মামলা দুটির আবেদন করেন। প্রথম মামলাটিতে বলা হয়, গত তেইশে জুলাই ঘটনা সত্য নামে একটি নাটক চ্যানেল আইয়ের ঈদুল আজহার আয়োজনে প্রচার করা হয়েছিল। বাদীর অভিযোগ, ঘটনা সত্য নাটকে দেখানো সংলাপে প্রতিবন্ধী এবং ও তাদের বাবা মা ও পরিবারকে ঝুঁকির মুখে ঠেলে দেওয়া হয়েছে। এ মামলায় আসামি করা হয়েছে চ্যানেল আইয়ের ব্যবস্থাপনা পরিচালক ফরিদুর রেজা সাগর, বার্তা প্রধান শাইখ সিরাজ, নাটকের চিত্রনাট্যকার মাইনুল সানু, পরিচালক রুবেল হাসান, অভিনেতা আফরান নিশো ও অভিনেত্রী মেহজাবিন চৌধুরীকে। দ্বিতীয় মামলাটি করা হয়েছে চ্যানেল আইয়ের আলোচনা অনুষ্ঠান এগারোই জুলাইয়ের টু the point এর পর্ব নিয়ে, যেখানে ব্যারিস্টার সুমনের আলোচনায় প্রতিবন্ধী ব্যক্তিদের নিয়ে নেতিবাচক ধারণা প্রকাশ ঘটেছে বলে বাদীর অভিযোগ। এ মামলায় আসামি করা হয়েছে ফরিদুর রেজা সাগর, শাইখ সিরাজ, অনুষ্ঠান পরিচালনাকারী জাহিদ নেওয়াজ খান, প্রযোজক রাজু আলিম, উপস্থাপক সোমা ইসলাম এবং আলোচক হিসেবে উপস্থিত থাকা ব্যারিস্টার সাইদুল হক সুমনকে। বাদীর অভিযোগ, টু the point অনুষ্ঠানে আর্জেন্টিনা বনাম ব্রাজিলের খেলা প্রসঙ্গে ব্যারিস্টার সাইদুল হক সুমন বলেন, আমার নিজের ছেলেটারে প্রতিবন্ধী বানাইয়া রাইখা আমি এখন আর্জেন্টিনার ছেলে এবং ব্রাজিলের ছেলে নিয়ে লাফাচ্ছি। লাফানো ঠিক আছে, আমরা অনেক ছোটবেলা থেকে ম্যারাডোনার ভক্ত, কিন্তু নিজের ছেলেটারে এভাবে প্রতিবন্ধী বানাবো। দেশের ফুটবল খেলার মানের অবনতি, দুর্বল ব্যবস্থাপনা, ব্যর্থতা ও অবস্থার সঙ্গে তুলনা করে প্রতিবন্ধী বানাইয়া রাইখা এবং এভাবে প্রতিবন্ধী বানাবো শব্দ ব্যবহারের মাধ্যমে গণমাধ্যমে প্রতিবন্ধী ব্যক্তি ও প্রতিবন্ধিতা সম্পর্কে নেতিবাচক ভ্রান্ত ও ক্ষতিকর ধারণা দেওয়া হয়েছে বলে বাদীর অভিযোগ। সূত্র বিডি প্রতিদিন। ঢাকায় সিনেমার আলোচিত নায়িকা পরীমনি ও সদ্য বদলিকৃত ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের ডিবি অতিরিক্ত উপকমিশনার এডিসি গোলাম সাকলাইনের একটি গোপন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। একুশে টেলিভিশনের সাবেক সাংবাদিক ও বর্তমানে যুক্তরাষ্ট্র প্রবাসী ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলে গত দশই আগস্ট সন্ধ্যার দিকে ভিডিওটি আপলোড করা হয়। ফাঁস হওয়া ভিডিওটির ক্যাপশনে লেখা হয়, পরীমনি ও পুলিশ কর্মকর্তা সাকলাইনের গোপন ভিডিও। সাকলাইন পরীমনির সঙ্গে তার সম্পর্ক কথা অস্বীকার করলেও তাদের গোপন একটি ভিডিও আমাদের কাছে পাঠান নাম প্রকাশে অনিচ্ছুক আরেকজন পুলিশ কর্মকর্তা। যুক্তরাষ্ট্রে থাকা একজন প্রবাসী সাংবাদিক কিভাবে সংবেদনশীল এই ভিডিও পেলেন, কে বা কারা তাকে ভিডিওটি পাঠিয়েছে তা নিয়ে চলছে আলোচনা। সাংবাদিক ইলিয়াস ভিডিওটি একজন পুলিশ কর্মকর্তার কাছ থেকে পেয়েছেন বা সংগ্রহ করছেন বলে দাবি করেছেন ক্যাপশনে। সূত্রে জানা গেছে, ফাঁস হওয়া ভিডিওটি ঈদের পরের এডিসি সাকলাইনের বাসায় ধারণ করা। এটি বাসায় পরীমনি তার কস্টিউম ডিজাইনার জিমি এবং তার গাড়ি চালক উপস্থিত ছিলেন। ভিডিওটি জিমি ধারণ করেছেন। বর্তমান ডিবির হেফাজতে রিমান্ডে রয়েছেন জিমি। প্রশ্ন উঠেছে, জিমি বর্তমানে ডিবির রিমান্ডে আছেন, তাহলে সাংবাদিক ইলিয়াস কিভাবে ভিডিওটি পেলেন, কে পাঠিয়েছে? এ বিষয়ে ডিবি সূত্রের দাবি, পুলিশের কেউ এই ভিডিও ছড়াতে পারে না। এছাড়া এই ভিডিও পুলিশের হাতে আসার কথা নয়। ভিডিওটি প্রবাসী সাংবাদিক যিনি পাঠিয়েছিলেন দুঃখিত পাঠিয়েছেন তিনি দুই পক্ষের পরিচিত কেউ, ব্যক্তি স্বার্থে হাসিলের লক্ষ্যেই ভিডিওটি পাঠানো হয়েছে। তবে সূত্রের ভাষ্য, পুলিশ কর্মকর্তা সাকলাইনের বাসায় পরীমনি যে গিয়েছিলেন এবং সিসি ক্যামেরার যে ফুটেজ ফাঁস হয়েছে সেটিও কোনো পুলিশ সদস্যর মাধ্যমে হতে পারে, কারণ সাকলাইন রাজারবাগ পুলিশ লাইন্সের ভেতরে একটি ভবনে থাকতেন, সেই ভবনের পুরো দায়িত্ব পুলিশের হাতেই। এদিকে পুলিশ সদর দপ্তরের এ আইজি মিডিয়া মোহাম্মদ সোহেল রানা গণমাধ্যমকে বলেন, কোনো কর্মকর্তা যদি আচরণবিধি বা আইন লঙ্ঘন করেন তাকে তার দায় নিতে হবে। পরীমনিকে নিয়ে ওই কর্মকর্তার বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্তের জন্য ইতিমধ্যে একটি কমিটি গঠন করা হয়েছে। পনেরো কর্মদিবসের মধ্যে প্রতিবেদন দাখিল করার কথা রয়েছে। প্রতিবেদন হাতে পেলে সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, বোট ক্লাব মামলায় তদন্ত করতে গিয়ে চিত্রনায়িকা পরীমনির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে জড়িয়ে পড়েন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি গুলশান বিভাগের এডিসি গোলাম সাকলায়েন। বিপুল মাদক সহ পরীমনিকে গ্রেপ্তারের পর তাকে জিজ্ঞাসাবাদে এমনটাই জানতে পেরেছেন গোয়েন্দা কর্মকর্তারা। এ ঘটনায় গোলাম সাকলায়েনকে ডিবি থেকে ডিএমপির পাবলিক অর্ডার ম্যানেজমেন্টের দাঙ্গা দমন বিভাগ পশ্চিম এ বদলি করা হয়। সূত্র যুগান্তর।
শিক্ষা পেয়েছেন পরীমনির গাড়ি চালক, নায়ক নায়িকার গাড়ি না চালানোর ঘোষণা। ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা পরীমনির গাড়ি চালক ছিলেন নাজির হোসেন, থাকেন রাজধানীর কাকরাইলে। দুই মাস আগে নাজির হোসেন পরীমনির গাড়ি চালক হিসেবে নিয়োগ পান। পরীমনির টয়োটা হ্যারিয়ার ঢাকা মেট্রো ঘ one five nine six five three চালাতেন তিনি। নাজির বেতন আঠারো হাজার টাকা হলেও তিনি পেতেন পনেরো হাজার টাকা। বেতনের বাকি তিন হাজার টাকা মেরে দিতেন পরীমনির কথিত মামা আশরাফুল ইসলাম দীপু। এমনকি ঈদের বোনাস হিসেবে পরীমনি তাকে পাঁচ হাজার টাকা দিলেও দীপু সেখান থেকেও আত্মসাৎ করেন। এদিকে পরীমনির কাছ থেকে টাকা নিয়ে গাড়ি চালককে নিজ হাতে বেতন দিতেন দীপু। টাকার বিষয়ে সরাসরি পরীমনির সঙ্গে কথা বললে নাজিরের চাকরি খাওয়ার হুমকি দেন তিনি দীপু। চাকরি হারানোর ভয়ে নাজির সরাসরি পরীমনিকে কিছু বলতেও পারতেন না। গত বুধবার সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে বনানীর বাসায় অভিযান চালিয়ে আলোচিত নায়িকা পরীমনি ও তার কথিত মামা মোহাম্মদ আশরাফুল ইসলাম দীপুকে গ্রেপ্তার করেন র্যাবের গোয়েন্দা দলের সদস্যরা। পরদিন বনানী থানায় পরীমনি ও দীপুর বিরুদ্ধে মাদক নিয়ন্ত্রণ আইনে মামলা করে র্যাব। নাজিরের বেতন আঠারো হাজার টাকা হলেও এতদিন জানতেন না তিনি। তবে আটকের পর তিনি জানতে পারেন তার বেতন ছিল আঠারো হাজার টাকা। সম্প্রতি এক অনলাইন নিউজ পোর্টালের প্রতিবেদকের সঙ্গে পরীমনির বিভিন্ন বিষয় নিয়ে কথা হয় তার গাড়ি চালক নাজির হোসেনের সঙ্গে। নাজির হোসেন বলেন, গুলশানের অল ক্লাবে ছিল ডিউটির প্রথম রাত। এর পরদিন রাতে ডিউটি ছিল বোট ক্লাবে। আমার সামনে অনেক কিছু পরীমনি ম্যাডাম করেছেন যা আমি দেখেছি। দুই মাস আগে পরীমনির আগের গাড়ি চালক বিদেশ চলে যাওয়ার কারণে আমি নিয়োগ পাই। ভেবেছিলাম নায়িকার গাড়ি চালাবো, এটা কয়জনের ভাগ্য জোটে। বেতন সহ অন্যান্য সুযোগ সুবিধা বেশি ভেবেছিলাম, কিন্তু পনেরো হাজার টাকা বেতন পেলেও মনে কষ্ট ছিল না। টাকার কথা না ভেবে নায়িকার গাড়ি চালাচ্ছি, এটাই অনেক বড় কিছু মনে করতাম। তিনি বলেন, প্রথম মাসে বেতন পেয়েছিলাম পনেরো হাজার টাকা। এরপরে ঈদের আগে দুই হাজার টাকা বোনাস দেন দীপু। ঈদে যদি মাত্র দুই হাজার টাকা বোনাস দেয় তাহলে পরিবার নিয়ে ঈদ করব কিভাবে? এ কারণে দীপুর কাছে জিজ্ঞেস করেছিলাম, এত কম বোনাস কেন স্যার? জবাবে দীপু বলেছিলেন, বেশি কথা বইল না, বেতন বোনাসের কথা পরীমনির কাছে বললে তোমার চাকরি থাকবে না। এরপর থেকেই সন্দেহ হয় দীপুর বিষয়ে। এছাড়াও এক মাসের বেতন এখনো পাননি বলে জানান তিনি। তিনি বলেন, করোনার সময় এমনিতেই অনেক চালকের চাকরি নেই, তাই চাকরি হারানোর ভয়ে পরীমনির কাছে বেতন বোনাসের কোনো কিছুই জিজ্ঞাসা করি নাই। এছাড়াও দীপু আশ্বাস দিয়ে বলেছিলেন, আগামী ছয় মাস পনেরো হাজার করে দেবেন পরিমণি। ছয় মাস পর বেতন বাড়ানো হবে। পরিমণি জামিনের পর তার গাড়ি পুনরায় চালাবেন কিনা জানতে চাইলে চালক নাজির জানিয়ে দিলেন, এই ঘটনায় তিনি শিক্ষা নিয়েছেন, শুধু পরিমণি নয় আর কোনো নায়ক নায়িকার গাড়ি না চালানোর ঘোষণা দেন তিনি। নাজির বলেন, পরিমণির গাড়ি আর চালাবো না, শুধু পরিমণি নয় আর কোনো নায়ক নায়িকার গাড়ি চালাবো না। বেতন কম পাই তাতে সমস্যা নেই, কিন্তু সম্মান ও ঝামেলা মুক্তভাবে চাকরি করতে চাই আমি। এদিকে টাকার অভাবে প্রাইভেট পড়তে পারেননি পরিমণি, পেয়েছিলেন বৃত্তি। ঢাকায় চলচ্চিত্রে এ সময় আলোচিত অভিনেত্রী পরিমণি এক সময় টাকার অভাবে প্রাইভেট পড়তে পারেননি তিনি। তারপরও পঞ্চম শ্রেণীতে পেয়েছিলেন ট্যালেন্ট পুলে বৃত্তি। ছাত্রী হিসেবে অত্যন্ত মেধাবী ছিলেন বলেই জানিয়েছে সূত্র। জানা গেছে, ছোটবেলায় মা মারা যাওয়ায় পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার সিংখালী গ্রামের নানা বাড়িতে বড় হয়েছেন পরিমণি। তার প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা জীবন কেটেছে নানা বাড়িতেই। মাধ্যমিক লেখাপড়া করেছেন ভগীরথপুর মাধ্যমিক বিদ্যালয়ে। স্থানীয় একজন ইউপি মেম্বার জানান, পরিমণি এক সময় টাকার অভাবে কোনো প্রাইভেট পড়তে পারেননি। তারপরও তিনি ভগীরথপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে পঞ্চম শ্রেণীতে ট্যালেন্ট পুলে বৃত্তি পান। সেখান থেকে দুই হাজার এগারো সালে এসএসসি পাশ করেন। পরে স্থানীয় একটি কলেজে ভর্তি হলেও বরিশালে থাকা খালাতো ভাই ইসমাইল হোসেনের সঙ্গে বিয়ে হয়। সেখানে দুই বছরের দাম্পত্য জীবনের পর তাদের বিচ্ছেদ হয়। স্থানীয়রা জানান, উচ্ছৃঙ্খল জীবনের কারণে খালাতো ভাইয়ের সঙ্গে ডিভোর্স হয় পরিমণির। তবে অভিনেত্রীর স্বজনদের দাবি, উদ্দেশ্যমূলকভাবে ফাঁসানো হয়েছে পরিমণিকে। একটি সূত্র জানায়, অভাবের সংসারে জীবিকার টানে ঢাকা ছুটে এসেছিলেন পরিমণি। পরে তিনি চিত্র জগতে প্রবেশ করেন। উল্লেখ্য, নব্বইয়ের দশকে পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার ভগীরথপুর পুলিশ ফাঁড়িতে কর্মরত ছিলেন মনিরুল ইসলাম নামের এক কনস্টেবল। তার বাড়ি ছিল নড়াইল জেলার কালিয়া উপজেলার সালাবাদ ইউনিয়নের বাঁকা গ্রামে। দেখতে সুদর্শন হওয়ায় তিনি সহজেই দৃষ্টি আকর্ষণ করে ফেলতে পারতেন। এরই ধারাবাহিকতায় ফাঁড়ির পার্শ্ববর্তী সিংখালী গ্রামের বাসিন্দা শামসুল হক গাজীর বড় মেয়ে সালমা খাতুনের সঙ্গে মনিরুলের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। পরে পারিবারিকভাবে তাদের বিয়ে হয়। বিয়ের পর এই সুলতানা মনিরুলের দম্পতি পরিবারে জন্ম হয় শামসুন নাহার স্মৃতির, যিনি এখন পরিমণি নামে পরিচিত।